এই কি করছে? I high I high, কই গেল কই গেল? দেন তো, দে দে।
দেখছেন দেখছেন নি,
মানে দুই ফালডা হয়ে গেছে, দুই ফালডা হয়ে গেছে।
দুই ফাল্লা করে লাগছে একবারই এটা। এই দেখেন, এই দেখেন ভেঙে গেছে এই লাইট, এত শক্তিশালী এই লাইট, বুঝতে পারছেন?
এই লাইট এত শক্তিশালী, চুরের গায়ে যদি বাড়ি দেয় একটা, ডাকাতের গায়ে যদি একটা বাড়ি দেয়, জায়গায় ডেট।
একদম জায়গায় ডেট, জায়গায় ডেট, একদম জায়গায় ডেট। এক বললাম না আমি আজকে যে এমন লাইট নিয়ে আইছি যে লাইট মারলে হাতি জঙ্গলে চলে যাবে, শহরে আসবে না ভাই।
মানে আচ্ছা আচ্ছা, মানে চুরের ডাকাতের দিন শেষ, সামনে আসতে পারবে না।
দিন শেষ। আশি আশি হাজার আশি হাজার এমএস এর বাংলাদেশ
পাওয়ার কেমন হবে ভাই সেটা আগে দরকার। আজকের ভিডিওতে ধামাকা অফার যাবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশের সেরা প্রাইস, সেরা দাম, সেরা প্রোডাক্ট।
চায়না প্রাইস,
আচ্ছা ঠিক আছে, ওয়্যার হাউসের।
চায়না ওয়ার হাউসের প্রাইস দেবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে নতুন কি কালেকশন আছে ভাই?
আজকে নতুন আশি হাজার এমএস ব্যাটারির একটি লাইট আসছে বাংলাদেশে প্রথম, বাংলাদেশে আমার হাত ধরেই আসছে
মানে বাংলাদেশে এই প্রথম আপনি নিয়ে আসছেন। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আছে দেখেন জুয়েল ভাই কি পরিমাণে লাইটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। আজকের ভিডিওতে ধামাকা অফার যাবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশের সেরা প্রাইস, সেরা দাম, সেরা প্রোডাক্ট।
চায়না প্রাইস,
আচ্ছা ঠিক আছে, ওয়্যার হাউসের।
চায়না ওয়ার হাউসের প্রাইস দেবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে নতুন কি কালেকশন আছে ভাই?
আজকে নতুন আশি হাজার এমএস ব্যাটারির একটি লাইট আসছে বাংলাদেশে প্রথম, বাংলাদেশে আমার হাত ধরেই আসছে।
মানে বাংলাদেশে এই প্রথম আপনি নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, দেখেন তো ভাই।
আর প্যাকেট দেখাই নাকি, নাকি প্যাকেট দেখাবো নাকি মাল দেখাবো?
জি প্রোডাক্টটি দেখেন, প্রাইস সহ সকল কিছু বলে দিবেন ভাই।
একটা প্যাকেট এই যে দেখেন।
কেমন কোয়ালিটি কেমন ভাই এটা?
আসলে কোয়ালিটি তো আমি বলবো না, আমার কাস্টমার ভাইরা বলবে এই প্রোডাক্টটা কিরকম হতে পারে।
জি
বাংলার জমিনে
দেখে তো অনেক মোটা হেভি কোয়ালিটি মনে হইতেছে, ওজনও তো অনেক ভাই।
অনেক ওজন, অনেক ওজন। এটা এটা দিয়ে একটা বাড়ি দিবেন আর একটা torch light ঘোরা ঘোরা হয়ে যাবে, শিওর।
কয় ব্যাটারি এটা? শিওর? না বিশ্বাস হইতেছে না,
বিশ্বাস না হলে আমি একটু ট্রাই করে দেখাতে পারি আপনি এখনই।
ট্রাই করে দেখেন আজকে সরাসরি, ভাইরাল হয়ে যাবে কিন্তু, ভাঙতে পারলে ভাইরাল হয়ে যাবে।
এই যে এই যে দেখেন একটা জিএসএস, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা লাইট দেখেন, এই যে একটা লাইট, এটাও এটাও অনেক বড় লাইট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
যদি ভাঙেন সবাই শেয়ার করবো, সবাই শেয়ার করতে হবে। আচ্ছা দেন দেন, এই এই কি করছে?
এই যে দেখেন আমি এটা বাই দেবো, হ্যাঁ বাই দেবো,
I high I high, কই গেল কই গেল? দেন তো, দে দে।
দেখছেন দেখছেন নি,
মানে দুই ফালডা হয়ে গেছে, দুই ফালডা হয়ে গেছে।
দুই ফাল্লা করে লাগছে একবারই এটা। এই দেখেন, এই দেখেন ভেঙে গেছে এই লাইট, এত শক্তিশালী এই লাইট, বুঝতে পারছেন?
এই লাইট এত শক্তিশালী, চুরের গায়ে যদি বাড়ি দেয় একটা, ডাকাতের গায়ে যদি একটা বাড়ি দেয়, জায়গায় ডেট।
একদম জায়গায় ডেট, জায়গায় ডেট, একদম জায়গায় ডেট। এক বললাম না আমি আজকে যে এমন লাইট নিয়ে আইছি যে লাইট মারলে হাতি জঙ্গলে চলে যাবে, শহরে আসবে না ভাই।
মানে আচ্ছা আচ্ছা, মানে চুরের ডাকাতের দিন শেষ, সামনে আসতে পারবে না।
দিন শেষ। আশি আশি হাজার আশি হাজার এমএস এর বাংলাদেশ।
পাওয়ার কেমন হবে ভাই সেটা আগে দরকার। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আজকে আমি একটা লাইটটা দেখাবো আপনাকে আলো দিয়ে। আমাদের ঢাকা শহরে তো আলো দেখাতে পাইনি, আমি গ্রামে দেখেছি এটার আলোটা ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা, কি পরিমাণে আলো দেখেন, মানে আলো কি বাড়ে নাকি আরো এটা?
এই দেখেন আলো ভাই, আপনি যত দূরে নেব এত বাড়বে, যত নিচা করবো এত বাড়বে।
ভাই আমার ক্যামেরার ফ্যানমেট তো আসতেছে না, এত আলো ভাই,
হ্যাঁ হ্যাঁ, যত দূরে নেব। আর আপনি দূর যাবে পাঁচ কিলো দশ কিলো দূর যাবে।
দশ কিলো পর্যন্ত।
আমি আপনাকে দেখাচ্ছি এটা, আমি তারা দেখাতে পারি, তারা তারা দেখাবো, এটাতে তারা দেখাবো।
জি জি, তারা দেখা যাবে এটা দিয়ে।
তারা আছে কিনা আকাশে আমি জানি না, আমি আরেক ভিডিওতে তারা দেখাইছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা কত দূর যাবে যা চিন্তা করার মতো না। দেখেন ভাই, গ্লাস ভেদ করে আরেকটা, হুম দেখছেন,
আলোটা দেখেন, গ্লাস বের করে ওই যে সামনে কত দূর। জি জি, এই মানুষ তো পরে আইসা পড়বো ভাই, সাবধানে।
হ্যাঁ দেখছেন, আর আপনি, আমরা এটা তারা দেখায় দেবো ভাই, নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা, আলোটা কিন্তু প্রচুর আলো।
তারা না দেখা গেলে কি হবে ভাই? ভাই তারা না দেখা গেলে কি হবে? এটা ফ্রি।
জি আচ্ছা, অপশন কি কি আছে এটার মধ্যে?
ওকে ভাই, এটার ভিতরে অপশন আছে হলো এটা পাওয়ার, এই যে প্রথমে দেখলেন zoom in zoom out, zoom in zoom out, এই যে এটা জুম ইন জুম আউট।
G, জুম আউট আছে। আচ্ছা, জুম আউট, রাইট।
হ্যাঁ, দ্বিতীয়ত গেলে আপনি আরেকটা চাপ দিলে কি হবে ভাই?
আচ্ছা, ডিপ হবে।
ডিপ। তৃতীয়ত চাপ দিলে কি হবে? ডিপ।
আচ্ছা,
আবার আরেকটা চাপ দিবেন অ্যান্ডি গিটার, হ্যাঁ হ্যাঁ আপার ডিপার যেটাকে বলা হয়, এভাবে দিবেন আরেকটা আপার ডিপার, এরকম দিবেন অফ।
আপার ডিপার আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অফ হবে, মানে চার পাঁচটা অপশন পাচ্ছেন এটার মধ্যে।
ঠিক আছে, মানে এগুলির ভিতরে আপনার মানে অনেকে ভাই হান্ড্রেড পার্সেন্ট যে বলবে এই যে এটার পর পাওয়ার ব্যাংক সহ,
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে এগুলো ওয়াটারপ্রুফ কিনা। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। জি জি, মানে মোবাইল চার্জ দিতে পারবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ অনেকটা করে একসাথে এক সাইডে, আর এটা করছে আলাদা আলাদা।
ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
চার্জিং ভাইয়া ব্যাটারি ব্যাকআপ ছয় ঘন্টা, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এক টানা।
ছয় ঘন্টা একটা না? কয়টা ব্যাটারি ইউজ করছে?
এটা এটার ভিতরে চারটা ব্যাটারিতে আটটা ভিতরে, আমি আপনাদের দেখাই দিচ্ছি।
চারটা ব্যাটারি।
এই যে দেখেন, একটা ভিতরে দুইটা, হ্যাঁ একটা ভিতরে দুইটা ব্যাটারি, এরকম চারটা ব্যাটারি টোটাল, এই চারটা ব্যাটারি টোটাল চারটা ব্যাটারি এরকম।
আচ্ছা, এরকম ব্যাটারি ইউজ করছে না? জি জি, টোটাল চারটা ব্যাটারি থাকবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এরকম চারটা ব্যাটারি থাকবে ভিতরে, চারটা ব্যাটারি থাকবে কি ভাই ভিতরে, আর চারটা ব্যাটারি কি থাকবে, আরো চারটা ব্যাটারি কি থাকবে?
জি আচ্ছা, ভিতরে থাকবে। আচ্ছা,
গিফট, গিফট আটটা ব্যাটারি, ছয় ছয় কত হবে?
বাইরেও থাকবে নাকি? ও গিফট থাকবে। টোটাল আটটা ব্যাটারি। আচ্ছা, বারোটা।
বারোটা। একটা এক ব্যাটারি দেখেন তো কত হবে, হাজার এমএস,
এটার মধ্যে কত?
দশ হাজার এমএস দেখেন উপরে, এই চারটাতে কত হবে ভাই?
দশ হাজার এমএস। আচ্ছা আচ্ছা, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে দশ হাজার এমএস,
এই চারটাতে হ্যাঁ দশ হাজার এমএস, এই চারটা ব্যাটারি কত? চল্লিশ হাজার, আর ভিতরে আছে চল্লিশ হাজার, আশি হাজার এমএস।
চল্লিশ হাজার এমএস। আচ্ছা, আশি হাজার এমএস।
পৃথিবীতে এরকম লাইট আর আসে নাই, আর আসবে কিনা আমার জানা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাই, এটা প্রাইসটা দেবো আমরা হাদিয়া।
তো এটা প্রাইসটা কত নেবেন ভাই? কত?
এই চারটা ব্যাটারির দাম কত জানেন ভাইয়া?
কত?
এই চারটা ব্যাটারির দাম তিন হাজার টাকা, আর ভিতরে চারটা ব্যাটারির দাম কত?
তিন হাজার, তিন হাজার, ছয় হাজার।
ছয় হাজার টাকা। ব্যাটারির দামে লাইট, ব্যাটারির দামে লাইট ছয় হাজার টাকা।
লাইট পাবে, লাইট পাবে, ফুললি মেটাল বডি হবে।
ফুললি মেটাল বডি দেখালাম না ভাই ভাইয়া, যদি কারোর মাথা মারতো কোন জায়গায় ডেড হয়ে যাবে ভাই।
জি জি, আচ্ছা ঠিক আছে। এটা প্রাইসটা কত নিচ্ছেন তাহলে?
ওকে, এটা প্রাইসটা আজকে থাকবে হাদিয়া প্রাইস ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, আটটা ব্যাটারি সহ জুম লাইট, ছয় ছয় বারো ঘন্টা, ছয় ছয় বারো ঘন্টা।
ছয় হাজার টাকার মধ্যে আটটা ব্যাটারি সহ জুম লাইট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
ঠিক আছে, আমি আমি আপনাদের দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে বক্সটা, এই যে বক্সগুলি দেখেন।
তারপর কোনটা দেখবো ভাই? জি, বক্সটা অবশ্যই দেখাবেন। আচ্ছা, এটা হচ্ছে বক্সটা, স্ক্রিনশট নেবেন যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাইট খুঁজেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 অত্যাধুনিক, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে এই এই কেজু ব্যান্ডেরই আরেকটা মডেল আসছে কেজুর, এই যে কেজু ব্যান্ডেরই আরেকটি, হ্যাঁ পৃথিবীতে এই প্রথম কেজু ব্যান্ডের মাল আসছে, এই যে কেজু ব্যান্ডের, হ্যাঁ এটাও অনেক আলো, এটাও অনেক আলো, হ্যাঁ এটাও অনেক আলো, এটাও অনেক আলো,
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে কেজু। জি আচ্ছা, আলোটা দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে আলো হবে। আচ্ছা আচ্ছা, আপার ডিপার অপশন রয়েছে, আলোটা কিন্তু প্রচুর আলো হবে।
প্রচুর আলো, প্রচুর আলো।
আচ্ছা, এই লাইট, আচ্ছা এখানে ডিসপ্লেও আছে না?
এটাও যে টাইম, ডেট টাইম দেওয়া, কত পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ একটু লাইটটা নিবে দেখেন তো, একটু লাইটটা নিবে দেখেন তো, এই দেখেন আলোটা দেখাই।
জি জি, আচ্ছা, এই যে লাইট অফ করার পরে দেখেন কি পরিমাণে আলো, মানে আবার একটা রেড একটা কানেক্টিং রয়েছে সাথে, দেখেন কত সুন্দর আলোটা, কিন্তু প্রচুর আলো যাবে, যখন অন্ধকারে আপনি জ্বালাবেন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ প্রচুর, দুই তিন কিলো এমনি যাবে, দুই তিন দেখেন না ইন্ডিকেটার দেখেন না লাইটের পাশে, মাথা নষ্ট এক কথা।
আচ্ছা, আবার লাইটিংও আছে এখানে, সুন্দর আট জিবি লাইট।
আর জিবি লাইট, হ্যাঁ কাউজুন ব্র্যান্ডের।
আচ্ছা
আবার কত পার্সেন্ট চার্জ আছে দেখায় দিবে, হ্যাঁ দেখায় দিবে।
জি জি ঠিক আছে, ফুললি মেটাল বডি সেম।
হ্যাঁ এটা এটা একই একই সিমিলার।
আচ্ছা, বক্সটা কোনটা এটা?
এটা বক্সটা হলো যে এটা ক্যাজু ব্র্যান্ডের বক্স, আমি আপনাদের দেখায় দিচ্ছি বক্সটা।
আচ্ছা, প্রত্যেকটা বক্স দেখা দিচ্ছি, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
এই যে এই যে এটা এটা বক্সটা, এটা তিরিশ ওয়াটের।
আচ্ছা, বক্সটা এটা অবশ্যই স্ক্রিনশট নেবেন। তিরিশ ওয়াটের ফ্ল্যাশ লাইট, মডেল হচ্ছে এফ জিরো ওয়ান।
জি জি জি
স্ক্রিনশট নেবেন। প্রাইস কত যাবে?
স্ক্রিনশট। এটা এটার প্রাইস দেবো আমরা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর একটা নর্মাল একটি লাইটের দাম দুই হাজার টাকাও হয় না, ঠিক আছে।
আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে। জি
আজকে এই যে আরেকটি মডেল, কেজুর আরেকটি মডেল দেখা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল হচ্ছে ডাব্লিউ ফাইভ ওয়ান ফোর।
জি জি
অবশ্যই স্ক্রিনশট নেবেন, এগুলা ফুললি মেটাল বডি হবে, দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা, এটাও ডেট টাইম সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাও একই একই মাপের, হ্যাঁ এই একই মাপের দুইটা।
ঠিক আছে। বিশেষ করে এগুলা প্রত্যেকটার মধ্যে ডিসপ্লে থাকবে, ডিজিটাল ডিসপ্লে পাবেন।
এই যে এই যে আরেকটি মডেল, হ্যাঁ এই আরেকটি মডেল কেজু ব্র্যান্ডের, হ্যাঁ এটাও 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 মনে করেন যে অত্যাধুনিক।
আচ্ছা, কেজো ব্র্যান্ডের। আচ্ছা,
এটা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, দাম কম, full quality full, full quality full.
সতেরোশো পঞ্চাশ, দাম কিন্তু কম, জিনিস কোয়ালিটিফুল, দাম কম।
এই যে একটা মডেলে দেখা দিচ্ছি, এই যে পঞ্চাশ এগারো
চাইনা হোয়াইট হাউসের রেট পাবেন। আচ্ছা, এটার মডেল হচ্ছে W five double one A model.
Five এগারো, হ্যাঁ এটা কত?
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা। স্ক্রিনশট নেবেন অবশ্যই। সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি, ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি।
ঠিক আছে।
আরেকটি লাইট আছে ছোট্ট, এই যে একটি ছোট্ট একটি লাইট দেখেন, এটারও কি আলো, যে এটা এটা দেখতেছেন না, এটাও কাজু ব্র্যান্ডের, এটা এটাও কাজু ব্র্যান্ডের, হ্যাঁ এটাও দেখেন, এটাও ছোট্ট পকেট, পকেট একদম পকেট, এটা হলো পকেট, একের আলো আগে ভেদ করবে, দুই আড়াই কিলো ভেদ করবে, ছোটটাও ছোটটাও ভেদ করবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আলোটা দেখি, অফ করে দেন লাইটটা। আচ্ছা, এই যে দেখেন, মানে আলোটা ছড়ায় যায় কিন্তু একটা জায়গায় স্টে থাকবে না। জি জি আচ্ছা, জুম ইন জুম আউট করা যাবে। আচ্ছা আচ্ছা
যদি কেউ ইউনিক প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই কাজু ব্র্যান্ড নিতে পারেন।
জি আচ্ছা, ডিসপ্লেও আছে, ডিজিটাল ডিসপ্লে, এখানে লাইটিং আছে, অনেক সুন্দর অনেক সুন্দর।
লাইটিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলা পকেটে নিয়ে ঘুরতে পারবেন পনেরোশো টাকার মধ্যে, fully metal body, waterproof, waterproof
হ্যাঁ হ্যাঁ এটা আপনার প্রাইস থাকবে পনেরোশো টাকা, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, fully full metal, full waterproof, এমনকি মেটেল Metal.
metal body. আচ্ছা
তারপর আমি চলে যাচ্ছি কাজু, আমি তো সবই কাজুর পাঁচটা মডেল দেখায় ফেলছি।
জি জি
একটা দুই হাজার, দুইটা মডেল হলো দুই হাজার, দুই হাজার, আরেকটা সতেরোশো, আরেকটা সতেরোশো পঞ্চাশ, আরেকটা দিছি কত মাত্র পনেরোশো।
আচ্ছা, সতেরোশো, পনেরোশো, পনেরোশো, পাঁচটা মডেল আছে,
এটা হলো কাজুর পাঁচটা মডেল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা মডেল, ছয়টা মডেল কাজুর গেল।
ছয়টা, ঠিক আছে।
এখন আসবো আমি কিসে? জিএসএস। এখন আসবো আমরা কোন ব্র্যান্ডে? GSS brand.
GSS brand,
এখন জিএসএস ব্র্যান্ড একটা আশি, একশো আশি মডেল জিএসএস ব্র্যান্ডের।
একশো আশি
এখন জিএসএস এর মডেল তো আর আর এখন তো আর আগের মতন এই কাজু ব্র্যান্ড আসছে মানে কি জিএসএস তো এখন চলার মতন না, এখন তার এগুলো চলে না।
চলবো না ভাই, এটা তো অনেক ভালো কোয়ালিটি।
ভালো কিন্তু একটু ভালো আসছে।
আচ্ছা, মানে এগুলাও নিবে, যার এটা দরকার সেটাও নিবে।
এই একশো আশি ওয়াট যারা নেবেন, হ্যাঁ হ্যাঁ এই একশো আশি নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এগুলির থেকে এগুলো অনেক ভালো।
আচ্ছা
যারা বড় লাইট চাচ্ছেন তাহলে এটা নিয়ে যাবেন। একশো আশি ওয়াট, একশো আশি ওয়াট কি নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
জি, এটা প্রাইসটা এটা কত আছে বর্তমানে?
এটার প্রাইসগুলি এখন বাজারে কমে গেছে দাম।
আচ্ছা,
এগুলি আপনার প্রাইসগুলি আপনি বাজারে পাবেন এগুলি কত, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকার মধ্যে, ঠিক আছে।
জি জি।
এরপর
আরেক আরেকটি মডেল আছে যে জিএসএস আরেকটি মডেল, মডেল নাম্বার হলো নব্বই চল্লিশ, নব্বই চল্লিশ।
জিএসএস, আচ্ছা নব্বই চল্লিশ মডেল, আলো থাকবে প্রচুর।
এটাও অনেক আলো, অনেক অনেক আসাম আলো। এই দেখেন, এই দেখেন আলোটা zoom in zoom out, এই যে জুম ইন জুম আউট, এটাও আর জিবি লাইট।
এই যে দেখেন, এটাও zoom in zoom out, zoom in zoom out থাকবে। এই যে অনেক আলো।
হ্যাঁ, এটাও আর জিবি লাইট, এই যে আর জিবি লাইটটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এখানে চাপ দিয়ে ধরবেন, এই দিয়ে চাপ দিয়ে ধরবেন, এই যে ডিম লাইট, যারা ঘরে লাইট চালাতে চান এটা জিএসএস এর এই মডেলটা খুবই ভালো।
লাইটিং হবে চারপাশ, ডিম লাইট আছে। আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা পড়তেও পারবে এই লাইটে।
হ্যাঁ, জিএসএস এর এই লাইটটা খুবই ভালো।
আচ্ছা, এর প্রাইসটা কত?
মডেল নাম্বার হলো নব্বই চল্লিশ। এটা আপনার প্রাইস থাকবে হলো দুই হাজার টাকা, সারা বাংলাদেশে দুই হাজার টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
তেতুলিয়া, হাটুয়া থেকে পাটুরিয়া। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। এরপর দুই হাজার মডেল মনে নাই, নব্বই চল্লিশ, ঠিক আছে।
এটা এটা দাম কত ভাইয়া? এটা মডেলটা কত ভাইয়া? নব্বই চল্লিশ, নব্বই চল্লিশ।
এরপর
আর একটি জিএসএস এর আরেকটি মডেল আছে পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট।
জি পঞ্চাশ ষাট, এগুলাও মেটাল।
এটিও মেটাল, সব মেটাল, আমার কাছে মেটাল ছাড়া কিছু নেই। পঞ্চাশ ষাট। হ্যাঁ ভাইয়া, এই মডেলটা আপনি এখানে চাপ দিবেন, এই যে এখানে চাপ দিবেন, এই যে আলো জ্বলে গেল, ঠিক আছে, পুরো ফুল আলো।
আচ্ছা, আলোটা দেখবেন, এই যে।
জিএসএস এর লাইটেরও আলো অনেক ফুল আলো, সব আমি বাইরে দেখাতে পারতেছি না, আছে ঘরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আলোটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রচুর আলো।
হ্যাঁ, অনেক আলো, অনেক আলো, প্রচুর আলো।
আচ্ছা ঠিক আছে।
আবার এখানে দেখেন ভাইয়া কত মিনিট চার্জিং আছে দেখাও আছে, ডিসপ্লেও আছে, ঠিক আছে।
জি, ও ডিসপ্লেও আছে এটা, বাহ সুন্দর।
মানে এটা খুবই ভালো একটি প্রোডাক্ট।
প্রাইসটা কত যাবে?
এটা প্রাইসটা পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলোর সাথে কি থাকে মূলত? চার্জার আর কিছু থাকবে?
চার্জার থাকে, টাইপ সি চার্জার থাকে। হ্যাঁ, এটা ভিতরে জি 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 জি।
ইউজার ম্যানুয়াল গাইড আর চার্জার। আচ্ছা ঠিক।
এটা এটা পঞ্চাশ ষাট মডেল, কত থাকবে?
আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে এগুলা?
পনেরোশো টাকা। এগুলি ব্যাকআপ লেখাই আছে ছশো, মানে ছশো মিনিট, ছয়শো মিনিট।
ছয়শো মিনিট। আচ্ছা ঠিক আছে। এরপর জিএসএস।
এই আরেকটি জিএসএস এর আরেকটি মডেল ভাইয়া, নব্বই আশি তিরিশ।
আচ্ছা
এই মডেলটার নাম, মডেল হলো আশি তিরিশ। হ্যাঁ, না নব্বই তিরিশ।
দেখেন, মানে লাইটের একদম স্বর্গরাজ্যে আছি আমরা, এত কালেকশন লাইটের।
এই মডেলটা হলো আশি, আপনার হলো নব্বই তিরিশ ভাইয়া, নব্বই তিরিশ।
নব্বই তিরিশ, প্রাইস কত যাবে নব্বই তিরিশে?
এই যে নব্বই তিরিশ, এটা প্রাইসটা যারা যারাই নেবেন, এটা আপনার আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা সারা বাংলাদেশে।
জি পনেরোশো টাকা, সারা বাংলাদেশে নিতে পারবে। ঠিক আছে। এরপর ভাই এগুলোর কি ওয়ারেন্টি হয়?
এরপর এগুলি আসলে কোম্পানি কিছু দেয় না, আমি নিজে দিই।
ঠিক আছে,
এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমি নিজেই দিচ্ছি।
ওকে। তারপর
জিএসএস এর আরো আরো মডেল আছে, যেমন এই যে পঞ্চাশ পঞ্চাশ আছে, যাদের যা লাগবে হ্যাঁ তা আমাদের বলবেন।
পঞ্চাশ পঞ্চাশ, জি জাম্বো,
এই একটা আছে জাম্বু লাইট, তো সবাই চিনেন জাম্বু লাইটটাকে, সবাই জানে।
জি
এই লাইটটা ভাইরাল একটি প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক আছে।
যারাই নেবেন এই প্রোডাক্টটা খুবই ভালো। তিরিশ ওয়াটের একটি লাইট, এইটা প্রাইস থাকবে আজকে মাত্র সীমিত প্রাইস বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত? কত? বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়।
জি জি, জাম্বু লাইট।
আচ্ছা নেক্সট নেক্সট।
আরেকটি আছে আপনার, এখন আমি চলে যাই আরেকটি, যেমন যেটাকে বলা হয় বাংলাদেশে ঝুম ঝুম লাইটের ভিতরে মানে বাটা, এই দুইটা ছিল বাটা, সারা বাংলাদেশ ঝুম লাইট বিক্রি করতে এই দুইটা।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম নয়শো, এটার দাম বারোশো।
আচ্ছা, বারোশো টাকা, নয়শো, বারোশো টাকা।
এটার দাম কত? নয়শো। এটার দাম কত? বারোশো। ওকে, স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়।
এই এটা হলো, এটা হলো আপনার এই একটা ব্র্যান্ড, ঠিক আছে, ম্যাক্সন ব্র্যান্ড।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। জি ম্যাক্সন,
এটা এই মডেলটা আপনি যারাই নেবেন খুবই ভালো একটি লাইট, অনেক অনেক পপুলার একটা আইটেম।
ম্যাক্সন তো অনেক পপুলার, রাইট?
যারা যারা ইউনিক একটা আইটেম চাচ্ছেন, ছোট একটা আইটেম চাচ্ছেন, আলো দেখাতে হবে না, আলো সবাই দেখায়, তারপর আবার দেখায় দিচ্ছি আমি আলোটা।
জি আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, আসলে এগুলা ভাইরাল প্রোডাক্ট, এগুলা সম্পর্কে নতুন কিছু বলার নাই।
তো আমি আবার আলো দেখাই দিই, সবাই তো হ্যাঁ এটি ভাইরাল প্রোডাক্ট, দেখতে হয় না, দেখতে হয় না। ছোট একটি লাইট কিন্তু কি আলো ভাই, কি আলো, মাথা নষ্ট একটা আলো, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট।
জি জি, এই যে আলোটা দেখেন কি পরিমাণে আলো, প্রচুর প্রচুর।
এটা যারাই নিবেন, এটা যারাই নিবেন ভাই মন ভরে চালাবেন। হ্যাঁ, এটার দাম পড়বে কত দেবো আজকে?
আচ্ছা, প্রাইসটা কত?
হাদিয়া প্রাইস থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকায় অন্তর ভরা প্রোডাক্ট।
জি জি জি, অন্তর প্রোডাক্ট আজকে দিচ্ছি। এই যে ম্যাক্সনের আরেকটি torch and zoom, torch in zoom, ঠিক আছে?
আচ্ছা, তারপর? G
যারাই নিবেন টর্চ লাইটের মতন ঝুম লাইট যারাই নিবেন তারা ম্যাক্সন লাইট নিবেন, ঠিক আছে ভাইয়া?
জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জুম হবে, zoom in zoom out, zoom in zoom out, অনেক সুন্দর।
এই দেখেন আলোটা, কি বলুম ভাই, কি বলুম ভাই, মাথা নষ্ট, এক কথা শেষ মাথা নষ্ট, এক কথা শেষ মাথা নষ্ট।
আলো তো এগুলো অনেক দূর পর্যন্ত যাবে না?
মেটেল, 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 হ্যাঁ মেটেল, এমনকি অরিজিনাল ভারী ব্যাটারি, অরিজিনাল ভারী ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এটা যারাই নেবেন এটা আপনাদের জন্য রাখা যাবে কত ভাই?
জি, কত কমায় দিবেন?
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
একদম ষোলোশো না?
এটার মডেলটা আমি বলে দিচ্ছি ভাই সেভেন জিরো ফোর, বিগ বল, বিগ মাল, সারা কি চায়না ওয়ার হাউসের রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, চায়না ওয়্যার হাউসের।
এইটা হলো Maxon seven zero three, Maxon seven zero three.
জি জি, আচ্ছা
এটা আলো ওই সেম বড়টার মতন আলো, ঠিক আছে?
ঠিক।
এইটাও যদি যারা নেবেন তাদের জন্য এটা থাকবে কত? মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
কত দিবেন? চোদ্দশো টাকায়। ঠিক আছে। এরপর এরপর police light,
আরেকটি থাকবে police light, zoom light, police zoom light, ঠিক আছে? ডিসপ্লে সহ, হ্যাঁ দেখতে পারবেন।
জি,
যারাই নেবেন চারশো টাকা, মাত্র চারশো টাকা জুম লাইট।
মাত্র চারশো টাকায়, এত কমে পাচ্ছে জুম লাইট।
ভাই বাংলাদেশে কই না, এটি তো পাওয়া যায় না, এটা আমি দেই, হাদিয়া দেই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি ভাই? এটা
এটা হলো এই একটা দেখেন একটি লাইট আছে, এটার নাম কি জানেন?
Cute light, magnet.
magnet light, এটাকে বলা হয় ম্যাগনেট torch light.
আচ্ছা,
যারাই নেবেন এটা প্রাইস থাকবে আছে কত? মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা যারাই নেবেন।
চারশো টাকার মধ্যে ম্যাগনেট লাইট। ঠিক আছে। বলো।
আর এটা যদি নেন, এই যে লাইটটা দেখতেছেন, ছোট একটি লাইট, মাত্র এটা হাদিয়া প্রাইস দেবো আজকে মাত্র যারাই নেবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা জি, আচ্ছা, একশো পঞ্চাশ টাকায় টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন না?
Table lamp, table lamp, torch সব, এই যে টেবিল ল্যাম্প, টর্চ সব, চার্জ নাই চার্জ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব আছে, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আরেকটি আছে চকলেট লাইট, হ্যাঁ এটা মেটাল, সম্পূর্ণ সম্পূর্ণ মেটাল, লোহার।
চকলেট লাইট দেখেন, জি,
হ্যাঁ এটা যারাই নেবেন এটা আপনাদের জন্য সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকায় নিতে পারবেন।
ম্যাগনেট লাইট, এটাকে বলা হয় ম্যাগনেট লাইট।
তারপর সানফ্লাওয়ার, জি জি জি,
সানফ্লাওয়ারের ছোট লাইট, যারা ডাক্তার ইউজ করেন, যারা ব্র্যান্ডের একটি লাইট চাচ্ছেন সানফ্লাওয়ার, এটার দাম থাকবে আজকে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে,
যারা জিপ মানে একটা ছোট একটি লাইট চাচ্ছেন, ভালো একটি লাইট চাচ্ছেন, তাদের জন্য এটা দেবো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এই একটি মডেল দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
এই একটি মডেল দেখেন সাতশো পঞ্চাশ, দুই ব্যাটারি লাইট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা
চিকন লাইট চাচ্ছেন ছোট, দুই ব্যাটারি লাইট, এটা টর্চ, টর্চ।
জি, আচ্ছা,
এটা হলো দেখেন দুই ব্যাটারি লাইট, একটু মোটা চাচ্ছেন যারা, এটা নিতে পারেন, এটাও সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায়।
এই আরেকটি লাইট সাতশো পঞ্চাশ।
আচ্ছা জি জি,
তা আরেকটু দুই ব্যাটারি লাইট আছে, এটা যারাই নেবেন এটার জন্য চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, অনেক কালেকশন দেখেন।
এই আরেকটি চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
জি জি,
আর আপনার তিন ব্যাটারি লাইট যেগুলি আছে এগুলি আপনাদের জন্য রাখা যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশের মধ্যে দেখেন কালেকশন, দেখেন কতগুলা কতগুলা কালেকশন আছে।
কালেকশন আছে, অনেক কালেকশন। আরেকটা দেখেন জিপাসের, যারা মাছ ধরতে চান, যারা একটু মোটা লাইট চান, তাদের জন্য এটা রাখা যাবে পঁচিশশো টাকা, মাছ ধরা লাইট পঁচিশশো টাকা।
চিপা মাছ ধরা লাইট, ঠিক আছে।
আরেকটি আছে দেখেন ওয়াশিং এর পাওয়ার লাইট, ওয়াশিং এর পাওয়ার লাইট যারা নিতে চাচ্ছেন, এটা ওয়াটারপ্রুফ, যারাই চান তাদেরকে এটা রাখা যাবে মাত্র তিন হাজার দুইশো, দুইশো পাওয়ার লাইট, এটাকে বলা হয় পাওয়ার লাইট।
আচ্ছা, এটাও কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, তিন হাজার দুইশো টাকায়, ঠিক আছে।
আর একটি দেখেন বড় মাছ ধরার লাইটগুলি টর্চ, যারাই নেবেন এই প্রোডাক্টগুলি, এটা তাদের জন্য আঠাশশো টাকা রেট, আঠাশশো টাকা রেট।
ওকে, তারপর? আচ্ছা, আঠাইশশো টাকা। ভাই চুর মারার লাইট কোনটা?
এই আরেকটি লাইট দেখেন, এই যে আরেকটি টর্চ, এটা যারাই নেবেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা জি,
আরেকটি লাইট আছে বিগ লাইট, যারা টর্চ লাইট বিগ লাইট চান, অ্যাটাকের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস থাকবে ছত্রিশশো টাকা, একবারই আর আসবে না।
আচ্ছা, ডাকাতের অ্যাটাক লাইট এটা। জি, টাকা একবারই খাইলে আর আইব না জীবনে।
আজকে টর্চের সমস্ত সমাহার বলে দিচ্ছি। সামনে আছে আমার সার্চ লাইট, এগুলি হলো সার্চ লাইট, এটি পজিটিভের জন্য, হ্যাঁ গের,
ভাই এই পাশে এই, এই পাশে কি এগুলা প্রজেক্টের জন্য নাকি মাছের ঘের, মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার, সব জায়গায় গিয়ে এগুলা করা যাবে না?
এটি বেস্ট বেস্ট বেস্ট। জি জি, যেটাই আপনারা সার্চ লাইট খুঁজতে চান আপনারা একটু, এখানে একটা আছে সার্চ লাইট, এটা বাইশশো টাকা।
প্রাইসটা একটু বলে দেবেন। এটা প্রাইসটা
আর এটা এটা রাখা যাবে আপনাদের জন্য তিন হাজার টাকা।
বাইশশো,
এটা এটার দাম রাখা যাবে ছাব্বিশশো টাকা।
তিন হাজার, ছাব্বিশশো, আঠাইশশো।
এটা রাখা যাবে আঠাশশো টাকা। এটা যেমন আঠাশশো টাকা, এটাও আঠাশশো টাকা।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন লাইট সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওয়্যার হাউসের রেট, চায়না ওয়্যার হাউসের রেটে নিতে পারবেন।
চায়না ওয়ারহাউসের রেট
আর লাইটের সমুদ্রে ছিলাম এই পর্যন্ত আমরা ছিলাম কিন্তু তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, যেখান থেকে আপনার পছন্দের লাইটটা নিতে পারবেন বাংলাদেশের সবচেয়ে কম রেটে।
ইলেকট্রনিক্সে। আমি আরো একটা কথা বলতে চাই ভাই, আমার কাছে যা দেখছেন যা শুনছেন হান্ড্রেড পার্সেন্ট রাইট।
জি অবশ্যই বলবেন। আচ্ছা ঠিক আছে,
মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট না হলে রাখবেন না প্রোডাক্ট।
ওকে
আর ঘরে বসে প্রোডাক্ট নিবেন, আপনারা ঘরে বসে প্রোডাক্ট নেবেন, ঘর থেকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্টটা আপনার বাসায় দিয়ে আসবো।
ঠিক আছে, ওকে ধন্যবাদ আপনাকে। অ্যাড্রেসটি আবার একটু বলেন।
ঢাকা Khilgaon তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, পঁয়ষট্টি নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।